যদি আপনি সফল হতে চান, অনেক বেশি টাকা রোজগার করতে চান, তাহলে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকে আমি এমন কিছু কথা বলবো যা আপনার ভুলেও করা উচিত নয়। সবার প্রথমে হলো, কাউকে কখনো এটা বলবেন না যে আপনি কত টাকা রোজগার করেন বা আপনার কত টাকা রয়েছে, কারণ এটা হলো মানুষের অভ্যাস। কেউ কারো কাছ থেকে এগিয়ে যাওয়া দেখতে পারে না। তাই তখন আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী সবাই তখন আপনাকে ছোট দেখার চেষ্টা করবে, আপনার পেছনে আপনার জন্য খারাপ কথা বলবে, আপনার মনোবল নষ্ট করার চেষ্টা করবে, আপনার ক্ষতি কীভাবে করা যায় সেই বিষয়ে তারা চিন্তা করবে, যেন আপনি তাদের থেকে এগিয়ে যেতে না পারেন। এছাড়া কিছু লোক আসবে আপনার কাছে টাকা চাইবে আর আপনি মানাও করতে পারবেন না। আর যাকে আপনি টাকা ধার দেবেন তার সাথে আপনার সম্পর্কও খারাপ হয়ে যাবে, কারণ টাকা দেওয়াটা নিজের ইচ্ছা আর টাকা পাওয়াটা হলো অন্যের ইচ্ছা। তাই কখনো কাউকে নিজের টাকার কথা বলবেন না। নাম্বার টু, কখনো নিজের টাকাকে অযথা নষ্ট করবেন না। কিছু মানুষ আছে যারা সবজি কেনার সময় গরিব মানুষের সাথে দামাদামি করে, অথচ মলে গিয়ে এক দামে ব্র্যান্ডেড কাপড় কেনার সময় কোনো দামাদামি করেন না। এখানে আমি বলতে চাই, যারা সবসময় ব্র্যান্ড ব্র্যান্ড করে তারা কখনোই টাকা রাখতে পারে না। সবসময় ব্র্যান্ড ব্র্যান্ড না করে ব্র্যান্ড জিনিস কেনার অভ্যাসটা করবেন। থ্রি, আপনি যদি বিজনেস করেন বা বিজনেস করার কোনো আইডিয়া আপনার মাথায় থাকে, তাহলে সেই আইডিয়াটা কখনোই কাউকে বলবেন না। তাহলে আপনার আইডিয়াটা সে নিজে কাজে লাগিয়ে নিতে পারে। আর আপনি যদি মনে করেন সে এই আইডিয়াটা কাজে লাগাতে পারবেন না, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ সে এই আইডিয়াটা কাজে লাগাতে না পারলেও সে অন্য কাউকে এই আইডিয়াটা বলে দেবে আর অন্য কেউ এই আইডিয়াটা কাজে লাগিয়ে নেবে। সুতরাং আপনার বিজনেস আইডিয়া কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন। নাম্বার ফোর, আপনার উপার্জিত টাকা অন্য কোথাও ইনভেস্ট করুন এবং খুব বুঝে শুনে ইনভেস্ট করুন, যেন আপনি সেখান থেকেও খুব লাভবান হতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।